আলহামদুলিল্লাহ, দু হাজার ছাব্বিশ সালে রমজান চলেই এসেছে। এখনও পর্যন্ত আপনারা জানলেন না তারাবির নামাজ কিভাবে পড়তে হয়, কিভাবে নিয়ত করতে হয় আরবিতে। আরবিতে যদি না জানা থাকে তাহলে বাংলাতে কিভাবে নিয়ত করব, দুই রাকাত পরপর কোন দোয়া পড়তে হয়, চার রাকাত পরপর কোন দোয়া পড়তে হয়, যদি এই দোয়া মুখস্থ না থাকে তাহলে কোন দোয়া পড়তে হয়, কি করতে হয়, এবং বিশ রাকাতের পরে মোনাজাত কিভাবে করতে হয়, মোনাজাতের ওই দোয়াটি যদি না জানা থাকে তাহলে কোন দোয়া দিয়ে মোনাজাত করতে হয়, আরও অনেক বিষয় আজ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই অনেক কিছুই জানতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে বলি, আপনারা যখন তারাবির নামাজ পড়বেন সর্বপ্রথম আপনারা এশার নামাজ পড়বেন। এশার নামাজ চার রাকাত, চার রাকাত ফরজ নামাজ পড়বেন। ফরজ নামাজ পড়ার পরে আপনারা দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পরে আমাদেরকে তিন রাকাত যে বেতের নামাজ পড়তে হয়, এই বেতের নামাজ আপনি কখন পড়বেন? যখন বিশ রাকাত তারাবির নামাজ সম্পূর্ণ হয়ে যাবে, সর্বশেষ আপনি তিন রাকাত বেতের নামাজ পড়বেন। সর্বপ্রথম আপনি তারাবির নামাজ কিভাবে আরম্ভ করবেন? সর্বপ্রথম আপনি যাই নামাজে মুসাল্লায় দাঁড়াবেন, দাঁড়ানোর পর আপনি নিয়ত করবেন দুই রাকাত নামাজের। এখন প্রশ্ন থাকে যে তারাবির নামাজ নফল না সুন্নত, কিভাবে নিয়ত করব। আপনি নিয়ত করবেন তারাবির নামাজ সুন্নতের। আপনি এইভাবে নিয়ত করবেন, বাংলাতেই নিয়ত করবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তারাবির সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এতটুকু নিয়ত করলেই ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর দুই রাকাত পরপর আপনাকে নিয়ত করতে হবে না, একবারেই নিয়তেই আপনি বিশ রাকাত পড়ে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি দুই রাকাত পরপরে যদি নিয়ত করেন তবু ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাহলে আপনি আরম্ভ করবেন যে আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া দুই রাকাত তারাবির সুন্নত নামাজ পড়ছি। ব্যাস, এইভাব করে আপনি তারাবির নামাজ আরম্ভ করে দিবেন। আল্লাহু আকবার বলবেন, তারপরে হাত বাঁধবেন, হাত বাঁধার পর দোয়া সানা পড়বেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার সঙ্গে যে কোনো একটি সূরা মিলাবেন, যেমন ধরে নেন সূরা ফিল পড়লেন প্রথম রাকাতে, তারপরে আল্লাহু আকবার বলে রুকু করলেন, তারপর রুকু থেকে উঠে সেজদা করলেন, সেজদা করে দুই সেজদা করে আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। উঠে যাওয়ার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সঙ্গে ছোট্ট একটি সূরা মেলাবেন, ধরে নেন লিইলাফি কুরাইশ, এই সূরাটি মিলালেন।
মিলানোর পরে আপনি রুকু করবেন, রুকু থেকে উঠবেন, সেজদা করবেন, সেজদা করার পর আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আত্তাহিয়াতু পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসোরা পড়বেন। তিনটি দোয়া পড়ার পরে দুই দিকে সালাম ফেরাবেন। সালাম ফেরানোর পরে দুই রাকাতের পরে আপনি সালাম ফেরানোর হয়ে যাওয়ার পরপরই আপনি পড়বেন আল্লাহু আকবার, তারপর পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার পড়বেন। এইভাবে করে আপনারা দুই রাকাত শেষ করবেন। এরপরে আবার দাঁড়িয়ে যাবেন, আবার দুই রাকাতের নিয়ত করবেন, আল্লাহু আকবার বলবেন, হাত বাঁধবেন। একইভাবে সূরা ফাতিহা যে কোনো একটি সূরা মিলিয়ে প্রথম রাকাত শেষ করবেন, আবার দাঁড়িয়ে যাবেন, দ্বিতীয় রাকাত শেষ করবেন। এইভাবে করে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত যখন হয়ে যাবে, সালাম ফেরানোর পরে আপনারা আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ পড়ার পরে চার রাকাতের পরে আপনারা এই দোয়াটি পড়তে পারেন। দোয়াটি হচ্ছে সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটা চার রাকাত পর পর আপনারা পড়বেন। আর যদি এই দোয়াটি মুখস্থ না থাকে তাহলে আপনারা কি করবেন? দেখুন, চার রাকাত পরপরই এই দোয়া যে পড়তেই হবে এটা কোনো বাধ্যতা নাই। আপনার যদি মুখস্থ না থাকে পড়বেন না, আপনি চুপচাপ বসে থাকবেন। আর যদি চুপচাপ বসে থাকতে না চান তাহলে শুধুমাত্র আপনি পড়তে পারবেন সুবহানাল্লাহ কিংবা আলহামদুলিল্লাহ কিংবা আল্লাহু আকবার, এইগুলা পড়বেন, কিংবা দরুদ শরীফ পড়বেন। যদি এইগুলা কিছুই না পড়তে চান আপনি চুপচাপ চার রাকাত পরপরই আপনি চুপচাপ একটু বসে থাকবেন, তারপরে আবার নামাজ আরম্ভ করে দিবেন। ঠিক একইভাবে আপনি নামাজ এক এক করে পড়বেন বিশ রাকাত পর্যন্ত এই তারাবির নামাজ। বিশ রাকাত তারাবির নামাজ যখন হয়ে যাবে এরপরে একটি মোনাজাত প্রচলিত আছে, যে মোনাজাতটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনি মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই যে তারাবি নামাজের মোনাজাতের যে দোয়া, এই দোয়াটি যদি মুখস্থ না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আপনি যে কোনো দোয়া দিয়ে আপনি মোনাজাত করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাহলে এইভাবে করে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন, চার রাকাত পরপর আপনি চুপচাপ বসে থাকতে পারেন, কিংবা সুবহানাল মুলকি ওয়াল মালাকুতি এই দোয়াটি পড়তে পারেন, কিংবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিংবা আল্লাহু আকবার কিংবা দরুদ শরীফ পড়তে পারেন। এবং সর্বশেষ বিশ রাকাতের পর আপনি আল্লাহুম্মা ইন্না নাসালুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার এই দোয়া দিয়েও মোনাজাত করতে পারেন, কিংবা আপনার যেগুলো সহজ দোয়া মুখস্থ রয়েছে ওই দোয়া দিয়েও আপনি মোনাজাত করতে পারেন। অবশ্যই মোনাজাত করবেন, কারণ তারাবির নামাজের পরে আল্লাহ তাআলা আমাদের ওপর সন্তুষ্ট থাকেন, আমাদের ওপর খুশি হয়ে থাকেন। সেই সময় যদি আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের মনের আশা পূরণ করবেন, আমাদেরকে ক্ষমা করে দেবেন। এবং সর্বশেষ বিশ রাকাত তারাবির নামাজ পড়ার পরে আপনারা বেতের নামাজ পড়বেন তিন রাকাত। বেতের নামাজ কিভাবে পড়তে হয় আশা করছি আপনারা জানেন, যদি না জানেন কমেন্ট করে জানাবেন। অবশ্যই বেতের নামাজ কিভাবে পড়তে হয় সেই সম্পর্কে আমরা ভিডিও এই jannati sifa চ্যানেলে আপলোড করব ইনশাআল্লাহ। তাহলে সর্বশেষ আপনারা তিন রাকাত বেতের নামাজ পড়বেন, এরপরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়তেও পারেন, নাও পড়তে পারেন, আপনার ইচ্ছা। তাহলে এইভাব করে আপনাদেরকে তারাবির নামাজ সম্পূর্ণ করতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে তারাবির নামাজ কিভাবে পড়তে হয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।